হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনার সকলেই ভালো আছেন। তো গাইজ, আজকে আপনাদের নিয়ে যাব হাওড়া ব্রিজ। আর হাওড়া ব্রিজ যেতে হলে আমি এখন বর্তমানে আছি মুকুন্দপুর। মুকুন্দপুর থেকে আমার এখন যেতে হবে নিউ গড়িয়া স্টেশন। আর এই স্টেশন থেকে মেট্রো ধরে সোজা চলে যাব ধর্মতলাতে। ধর্মতলা স্প্লেন্ডারে নেমেই তোমাদের দেখাবো ওখান থেকে বাসে কিভাবে বড়বাজার হাওড়া ব্রিজে যেতে পারো আর সেখানকার পরিবেশটাই কেমন। তো সো গাইজ, আমি এখন এই যে মুকুন্দপুর, আর মুকুন্দপুরে পিয়ারলেস হাসপাতালের নিচেই দেখতে পাচ্ছ একেবারে পিয়ারলেস হাসপাতাল আমার বাম পাশে আছে। আর এখানে অনেকগুলো ঔষধের দোকান আছে, ফার্মেসি আছে, তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ার। তো এখান থেকে আমি কিন্তু মূলত বাসে উঠে রওনা দেবো একেবারে নিউ গড়িয়া স্টেশন। তো নিউ গড়িয়া স্টেশনে যেতে আমি বাসে উঠে পড়লাম, আর এখান থেকে আমার ভাড়া নিল দশ টাকা। আর নিউ গড়িয়া স্টেশনের সামনের ফটকটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এখন মেট্রোতে করে যাব। আর মেট্রোতে যেতে হলে আমার টানেল দিয়ে একেবারে মেট্রো স্টেশনে যেতে হবে। ফাইনালি আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। টিকিট কাটতে হবে বিশ রুপি দিয়ে আমি স্প্লেন্ডারে একটি টিকিট কাটবো, আর যাকে বলে ধর্মতলাতে। তো টিকিট কাটা হয়ে গেছে, আমি সোজা উপরে চলে আসলাম। একেবারে মেট্রো এখনই আসবে, মেট্রোর জন্য ওয়েট করতে করতে মেট্রো চলে আসলো। তো গাইজ, আমি মেট্রোতে উঠে পড়ছি, আর মেট্রোর ভেতরের ভিউটা তোমাদের দেখাচ্ছে। এই তো মাটির নিচে চলে যাবো এখনই, মাটির নিচ দিয়ে চলে আসলাম একেবারে ধর্মতলাতে স্প্লেন্ডারে। তো আজকের এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ দেখাবো যে আমি কিভাবে এই কলকাতা শহরটা ঘুরে বেড়াই। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে সাইডের দোকানপাট, আর এই যে এইটাই হচ্ছে ধর্মতলা আকর্ষণ জায়গা। এখানে আসলে তোমরা বুঝতে পারবে যে কলকাতার একটা সত্যিকারের শহরে চলে এসেছে। আর এই রাস্তাটা পার করে কিন্তু আমার বাসে উঠে চলে যেতে হবে হাওড়া ব্রিজ। আর হাওড়া ব্রিজে এখানকার ভাড়া নেবে দশ রুপি করে এই ধর্মতলা থেকে। গাইজ, তোমাদের যেটা বলা হয়নি, এই ধর্মতলা কিন্তু একেবারে কলকাতার সবচেয়ে বড় রাজধানী। এখানে কিন্তু মেট্রোগুলি আছে, এখানে থেকে তোমরা বড় বাজারে খুব সহজেই চলে যেতে পারো। আর এই জায়গার বাসগুলো খুব সহজে তোমাদের একেবারে বড় বাজারে নিয়ে যাবে, একেবারে হাওড়া ব্রিজের সামনে। তো ফাইনালি আমি বাসে উঠে পড়লাম, আর বাসটাও আমার ছেড়ে দিল। আর সামনের ভিউটা তোমাদের দেখাবো যেতে যেতে।
আর ফাইনালি তোমাদের যেটা বলা হয়নি সেটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে তোমরা যারা বাসে করে চলে আসতে চাও তারা অবশ্যই সেখান থেকে বাস পেয়ে যাবে বা ট্যাক্সি পেয়ে যাবে। তোমরা সেখান থেকে একেবারে বড়বাজার বা হাওড়া ব্রিজে হাওড়া স্টেশনে চলে আসতে পারো। তাও যদি না আসতে চাও, তোমরা ট্রেনে ভ্রমণ করতে চাও তাহলে শিয়ালদা থেকে ট্রেন আছে, ট্রেনেও চলে আসতে পারো। আর না হলে অপোজিট সাইড থেকে ট্রেনে করে নিউ গড়িয়াতে চলে আসতে পারো। ওখান থেকে তোমরা মেট্রো করে একেবারে ধর্মতলাতে চলে আসতে পারো। আর ধর্মতলা থেকে একেবারে বড়বাজার হাওড়া ব্রিজে চলে যেতে পারো। তো তোমাদের টোটাল খরচ হবে শিয়ালদা থেকে সোজাসুজি চলে আসতে পারো পাঁচ রুপিতে নিউ গড়িয়া স্টেশন, আর সেখানে তোমরা মেট্রো পেয়ে যাবে। আর মেট্রো বিশ রুপি দিয়ে চলে আসতে পারবে একবারে স্প্লেন্ডার স্টেশন বা মেট্রো গলিতে। আর সেখান থেকে তোমরা বাস ধরে দশ টাকাতে চলে আসতে পারো বড়বাজার হাওড়া ব্রিজ এবং তার সাথে হাওড়া স্টেশনে। তো টোটাল তোমাদের খরচ হবে টোটাল পঁয়ত্রিশ রুপি।
দাঁড় করা বাচ্চা উনষাট টাকা দাঁড় করা।
বন্ধুরা ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেছি একেবারে বড় বাজারে হাওড়া ব্রিজের সামনে। তো এখানে আমার নেমে যেতে হবে। আর ফাইনালি নেমে পড়লাম বাস থেকে, বাসটা ছেড়ে দিলাম। সামনে কিন্তু আমার বড় বাজার, সেদিকে যাব না, পরবর্তী ভিডিওতে তোমাদের বড় বাজার সম্বন্ধে দেখাবো। তো আজকে আমি তোমাদের নিয়ে যাব সেই ফুলের বাগিচায়, যেখানে পাইকারি দামে ফুলগুলো বিক্রয় করা হয়। যে পরিমাণে ফুল এখানে আছে, এই কলকাতার সবচাইতে বড় পাইকারি হোলসেল ফুলের মার্কেট। তো এইটা তো ছোট আকারে বিক্রয় করা হচ্ছে, কিন্তু আমি তোমাদের যেটা দেখাবো একবারে সবচাইতে বড় পাইকারি বাজার। তো এখানে কিন্তু ফুটপাতে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের ফুলগুলো বিক্রয় করা হচ্ছে। সকল ধরনের ফুলগুলো এই জায়গাতে থেকে তোমরা পেয়ে যাবে। তো সকল কিছুই তোমাদের দেখাবো এই ভিডিওতেই। তো আজকের এই ভিডিওটি কেন অ্যাট্রাকটিভ হবে সেটা আমি তোমাদের আগে বলেছি যে ফুলের বাগিচায় মানে ফুলের বাগানে তোমাদের আজকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এখানে ফুটপাতে কিন্তু অনেক কিছু বিক্রয় করছে। তো এই যে এই রবীন্দ্রনাথ সেতু মানে যেটা হাওড়া ব্রিজ নামে পরিচিত, এর ওই পাশেই ওই পার কিন্তু সে সবচাইতে বড় কলকাতার স্টেশন হাওড়া স্টেশন। তো সেদিকে আমি আজকে যাব না, শুধুমাত্র তোমাদের এই হাওড়া ব্রিজটাতে দেখাবো যে এখানে কি পরিমাণে জাম থাকে, কোলাহল, মানুষের কোলাহলে ভর্তি। তো দেখতে পাচ্ছ এই হাওড়া ব্রিজে কিন্তু অনেক প্রচুর পরিমাণে এই ফুটপাত দোকানগুলো বসেছে। আর তার সাথে তোমাদের বলে রাখি, এই হাওড়া ব্রিজে চলাচলের জন্য বাস, ট্রাক বা মানুষ কারোরই কিন্তু একবারে টোল বা ট্যাক্স দেওয়া লাগে না। তো সকলেই কিন্তু আপন মনে নিজ নিজ কাজে ছুটে চলেছে।
এই সামনের ভিউটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এই হাওড়া ব্রিজটা তোমাদের সম্বন্ধে বলে রাখি, এই ব্রিজে কিন্তু কোনো পিলার নেই, দুই পারে যে পিলার দুটো আছে সেটাতে তোমার এই ব্রিজটার কাঠামোটা ধরে রেখেছে। আশ্চর্যজনকভাবে এই ব্রিজটা তৈরি করেছিল সে ব্রিটিশরা, তো খুবই সুন্দর। তো এখান থেকে তোমরা ভিউটা দেখতে পাচ্ছ যে এই হাওড়া ব্রিজে কি পরিমাণের গাড়ি ঘোড়া চলাচল করে। তো বন্ধুরা এই তো দেখতে পাচ্ছ নিচে কিন্তু অনেক পরিমাণে ফুলের জায়গা, ফুলগুলো বিক্রয় করে। তো এখান থেকে কিন্তু কেনাকাটার পরে বিভিন্ন জেলাতে বা বিভিন্ন গ্রাম অঞ্চলে চলে যায়। আর এই ফুলের বাজারটা কিন্তু মূলত প্রত্যেক দিন বসে। তো এখানে আসলে এই অবস্থা তোমরা দেখতে পারবে। তো হাওড়া ব্রিজটা কি সুন্দর তোমাদের দেখালাম। তো সামনে এগিয়ে যায় হাওড়া ব্রিজের উপরে কেমন, এখানে কিন্তু হাওড়া ব্রিজের দুই পাশেই কিন্তু ফুটপাত আছে এবং মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করে। তো হাওড়া ব্রিজটাতে আসলে আসলে একটা স্বস্তির জায়গা। এখানে আসলে প্রচুর পরিমাণে দেখবে যে নদীর হাওয়া বাতাস, আর খুব সুন্দর জায়গা। এখানে বিশ্রাম নেওয়ার জন্য খুবই ভালো জায়গা। তো আজকের এই ভিডিওতে আশা করি তোমাদের অনেক কিছু দেখাতে পেরেছি। তো যারা কলকাতাতে আসবে অবশ্যই এই হাওড়া ব্রিজে ঘুরে যেতে পারো। এই হাওড়া ব্রিজ চত্বরটা খুবই সুন্দর, তোমাদের কাছে আশা করি ভালো লাগবে। গাইজ আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এবং একটা লাইক করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, যাতে করে তারাও জানতে পারে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।